লালমনিরহাট জেলা প্রশাসনের সঙ্গে Lalmonirhat chamber of commerce and ইন্ডাস্ট্রিজের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। নিত্যপণ্যের বাজার মূল্য নিয়ন্ত্রণ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় করেছে Lalmonirhat chamber of commerce and industries. শনিবার 23 নভেম্বর লালমনিরহাট শহরে চেম্বার ভবন মিলনায়তনে মত বিনিময় সভাটি অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি শেখ আব্দুল হামিদ। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও জেলা লালমনিরহাট বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক HM Rakib Haider, police super Mohammad Tarikul Islam সহ লালমনিরহাট চেম্বারের অন্যান্য নেতারা। উক্ত সভায় বাজার পরিস্থিতি স্থিতিশীল রাখতে একমত প্রকাশ করেন এবং বাজার মনিটরিং কার্যক্রমে প্রশাসনকে সর্বোচ্চ সহযোগিতা করার বিষয়ে আশ্বাস দেন ব্যবসায়ীরা। Anisul Islam Rajib, update news online desk, Lalmonirhat.